হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। তো আজকে আমি জলনবুড়িকে নিয়ে একটা ভিডিও করব। ওয়াইটিতে তোমরা যাকে জলনবুড়ি জলনবুড়ি বলো তার একটা ভিডিও দেখলাম, তো সেই ভিডিওটা দেখে আমি একটা ভিডিও করতে বসলাম। তো জলনবুড়ি বলছে যে সন্দীপরা খুব অসভ্য, অশিক্ষিত, ওরা অসভ্য অশিক্ষিত। হুম, ওরা সবাই মানে ওদের পুরো ফ্যামিলি, ওর বাবা সন্দীপ, সন্দীপ তো অশিক্ষিত, এইট পাস। হুম, তো আর একজনও তো বলে, সেটা হলো যে একটা ই আছে যে বেচু বেচু করে সন্দীপকে, সেও আছে, সেও বলে খুব অশিক্ষিত অভদ্র ফ্যামিলি ওরা সন্দীপরা। আর হচ্ছে যে আর জলনবুড়ি বললো সে একজন teacher, তো ঠিক আছে সে একজন teacher, তো টিচারের কত ভদ্রতা সেটা দেখলাম, সেই জন্য আমি ভিডিওটা করতে লাগলাম। একজন একজন teacher যে কত ভদ্র হতে পারে সেটাই মানে ভেবে আমি পাই না যে এতটা ভদ্র teacher, টিচারের কি কথা, teacher কিভাবে মানে একটা পরিবারকে একটা ফ্যামিলিকে এত ছোট করতে পারে, হ্যাঁ সেটাই দেখে মানে আশ্চর্য হয়ে গেলাম। তো ও তো বলছে যে গামলার পরিবার খুব ভালো, গামলারা খুব ভালো। হ্যাঁ, তো একটা মেয়ে, হ্যাঁ তো যাই হোক ও তো পরকীয়া করেছিল, এটা তো একটা দোষ, সে ছোট হোক আর এই হোক, আর ছোট আঠারো বছর কুড়ি বছর বয়সকে কেউ ছোট বলে না। আগেকার দিনে তো কত অল্প বয়সে বিয়ে হয়েছে, তো এখন তো তাও আঠারো বছরে বিয়ে হয়েছে, যাই হোক। হ্যাঁ, তো তারপরে বাচ্চা হয়ে যাওয়ার পরে, একটা মায়ের বাচ্চা হয়ে যাওয়ার পরে প্রেম আসে কি করে? তবু যাই হোক প্রেম ভুলবশতই হয়তো এসেছিলো, কিন্তু সে একটা ভুল করেছে, সেখানে সে হয়ে গেল এখন মহান ভালো ভদ্র, আর সন্দীপ হয়ে গেল অভদ্র। হ্যাঁ, ও তো যদি সত্যি এমনি সংসারে অশান্তি হয়ে যদি চলে যেত তাহলে ঠিক ছিল। হ্যাঁ, একটা পরকীয়া করে একটা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, আর সে হয়ে গেল এখন খুব সভ্য, আর এরা হলো অসভ্য অভদ্র। তো ও যে নিজেকে teacher বলে বলছে, নিজেকে teacher বলছে খুব ভালো ভদ্র, তার মানে তাকে যারা ভালোবাসে তারাও বলেছে যে তোমার তুমি ওদের সঙ্গে লাগতে যেও না, মানে তোমার এই বুঝবে না, তোমার টিচারের এই একটু যাই হোক টিচারের ওরা মূল্য দিতে পারবে না। তো ঠিক আছে, টিচারের মূল্য দিতে পারবে না, তো আপনি যে teacher, তো আপনি স্কুলে গিয়ে কী শিক্ষা দেবেন? আপনার তো শিক্ষা একবারে দেখছি খুব ভালো শিক্ষা, মানে একটা পরকীয়ারত মেয়েকে সাপোর্ট করছেন, এটা আপনার শিক্ষা? তাহলে তো আপনি স্কুলে গিয়ে বলবেন হ্যাঁ যে বিয়ের পর যখন ভালো লাগবে না স্বামীকে, স্বামীকে যখন ভালো লাগবে না তখন পরকীয়া করতে শুরু করে দেবে অন্য ছেলের সঙ্গে, আর একটা ছোট দুধের শিশুকে রেখে হ্যাঁ চলে যাবে। একটা দুধের শিশুকে রেখে চলে গেল, আর আপনি তাকে সাপোর্ট করছেন, এটাই টিচারের ধর্ম মনে হয়। হ্যাঁ, এটা teacher হওয়ার যোগ্য, মানে যোগ্য, আপনি খুব যোগ্য মানুষ teacher হওয়ার। teacher হয়ে এই শিক্ষা দিবেন ছাত্রছাত্রীকে, এই শিক্ষা দিবেন। গামলাকে যখন এই শিক্ষা দিচ্ছেন পরকীয়া করেছে বলে, হ্যাঁ তাকে একটু শাসন করা উচিত, তাকেই বলছেন খুব ভদ্র ফ্যামিলি, ভদ্র সবাই।
তো আপনি তাহলে আর কি ভালো শিক্ষা দিবেন? এতে থেকেই তো বোঝা যাচ্ছে যে আপনি কত ভালো teacher একজন। টিচারের যে এরকম কথা হয় এরকম আমি কোনো দিন শুনিনি। হ্যাঁ, যে একটা বাচ্চাকে ফেলে, যে বুকে দুধ খেত বাচ্চাটা, সে বাচ্চাটাকে তখন নিয়ে যাওয়ার টাইম ছিল না, তখন রিস্ক ছিল, নিয়ে যাওয়ার টাইম ছিল না। হ্যাঁ, একটা মা যদি হয় সত্যিকারের মা, তাহলে তার নিজের জীবন দিয়েও বাচ্চাকে রক্ষা করতো বা বাচ্চাকে নিয়ে যেত, যে এরকম একটা অভদ্র খারাপ ফ্যামিলিতে বাচ্চাকে রেখে যাচ্ছে কিনা। সেও জানে যে ফ্যামিলিটা যা হোক বাচ্চাকে খুব ভালোবাসে, সেটা জেনেই ও রেখে গেছিলো। আর তারপরেও ও তো গিয়ে থানায় গিয়ে কমপ্লেন করে ছেলেটাকে নিয়ে যেতে পারতো। হ্যাঁ, তো সেখানে গিয়ে বলছে, যখন সন্দীপরা বাচ্চা দিতে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, তখন ওরা বলছে যে না, এখন বাচ্চা নেবো না, যখন দরকার হবে তখন বলবো। হ্যাঁ, এটাই বাচ্চার ভালোবাসা না? আজ এক বছর থেকে যে বাচ্চাটা মা বলে ডাকতে পারছে না, সেটা কার জন্য? এই মা যদি পরকীয়া না করতো তাহলে তো কিছুই অশান্তি হতো না। আগে এতদিন ধরে তো ভিডিও করছে, তো কই কিছু তো অশান্তি হয়নি। আজ পরকীয়া করতে গেল বলে এই অশান্তিটা হয়েছে। হ্যাঁ, তো সে মেয়েটা খুব ভালো হয়ে গেল, তার বাবা খুব ভদ্র না? যে ভদ্র মানুষ হয় সে মানুষকে প্রশাসনের লোকের সামনে এক আরেকজনকে মারতে যায় না। সে জামাই এখন জামাই পর হয়ে গেছে, সে ঠিক আছে, তা বলে প্রশাসনের লোককে বাদ দিয়ে তাহলে প্রশাসনের লোক আনা দরকারই ছিল না। আর অত ভদ্র মানুষ যদি প্রশাসনের লোকের সামনে একজন মানুষকে আরেকজন মানুষকে মারতে যাচ্ছে, এটাই ভদ্রতা? হ্যাঁ, আর আপনি একজন শিক্ষক হয়ে বলছেন এটা ভদ্রতার পরিচয় না? ওর বাবা খুব ভদ্র, টিনার বাবা খুব ভদ্র, একজন মানুষ মানুষকে মারতে যাচ্ছে প্রশাসনের সামনে, আর ওর ওর মা খুব ভদ্র। হ্যাঁ, এই বয়সে সংসার করবে, মেয়েটার সংসার ভেঙে গেল সেটা নিয়ে একটা চিন্তা করবে, চিন্তা কোনো চিন্তা নাই কিছু নাই, সে যে কুজে রিলস করছে, রিলস বানাচ্ছে, কোনো ব্যাপারই নাই। হ্যাঁ, আর ওরা ওই ছেলে যত্ন করতে পারবে? ও রিলস করবে না, ছেলের যত্ন করবে। সন্দীপের বাবা মা যদি অত অভদ্রই হলো, তাহলে বাচ্চাটাকে কি করে দেখে রাখছে? আর ওর মায়ের ক্ষমতা আছে যে ওইভাবে বাচ্চাকে দেখে রাখবে সারাক্ষণ? ওর বাচ্চাকে দেখে রাখা টাইম কখন আছে? ও যে তাহলে রিলস করতেই পারবে না, ওর সব বন্ধ হয়ে যাবে রিলস করা, ভিডিও করা, যদি সারাক্ষণ ছেলে দেখে। তা আপনি যে teacher বলছেন না, আপনার আমি টিচারের কোনো মানে ধর্ম দেখতে পেলাম না, টিচারের কোনো গুণ আপনার মধ্যে দেখতে পেলাম না। হ্যাঁ, teacher এরা teacher এতদিন ধরে এত teacher দেখেছি, কিন্তু আপনার মতো কোনো teacher দেখলাম না। হ্যাঁ, এরকম থাকে এক একজন teacher, যেমন ছাত্রীরাকে কোনো সময় দেখতে পারবে না, এ করবে, সেরকম আপনি সেরকম ধরনেরই teacher আছেন। নাহলে এই গামলার মতো একটা মেয়েকে যে সন্তান ছেড়ে পরকীয়া করতে যায় আর ফোকলার সঙ্গে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, এগুলো আপনি দেখতে এগুলো আপনি দেখতে পাচ্ছেন না? না, একজন teacher হয়ে এগুলো আপনার চোখে পড়ে না। হুম, যা বাবা যদি চলে গেছে, সন্দীপরা অত্যাচার করেছে, তাহলে গিয়ে ভালো মতন বাবার বাড়িতে থাকতো। তাহলে ওই বাসের ওপরে অযোধ্যায় গিয়ে বাসের ওপরে ফোকলার সঙ্গে, হ্যাঁ, ফোকলা একটা খুব ভদ্র ছিল না, সন্দীপ অভদ্র আর ফোকলা খুব ভদ্র।
একটা টিচারের মুখ দিয়ে বেরায় কী করে যে সন্দীপ অভদ্র আর ফোকলা খুব ভদ্র, না? বাবা, ফোকলার মতন ভদ্র লোক আর পৃথিবীতে নেই। তাহলে আপনি কি করে সভ্য হলেন? এটাই তো আমি বুঝে পাই না যে আপনি একটা ফোকলাকে সাপোর্ট করছেন, ফোকলার সঙ্গে গেছে বলে টিনা, না বলছি গামলা এখন ভালো আছে, গামলা এখন খুব ভালো আছে না, ফোকলার সঙ্গে গিয়ে খুব ভালো আছে। একটা মদখোর, ওর বাবাও তো একটা মদখোর, আপনি বুঝতে পারেন না? একটা একজন শিক্ষক হয়ে বুঝতে পারেন না যে ও গামলার বাবা সবসময় মদ খেয়ে বসে থাকে? সন্দীপের বাবা যদি খারাপ হয়, অশিক্ষিত হয়, অসভ্য হয়, তাও ঠিক আছে, হ্যাঁ, আরে ও মদ খেয়ে খেয়ে বসে থাকে, একটা মানুষের চেহারা দেখলেই তো বোঝা যায় যে ওর বাবা মদ খেয়ে থাকে। হ্যাঁ, আপনি যে কি শিক্ষক হয়েছেন কি জানি, কিছুই তো বুঝতে পারেন না। একটা মেয়ে কি অসভ্য, তাকে শাসন করতে, শাসন করার বদলে তাকে মানে আরও ই করছেন যে ভালো করেছে, ইয়ে গামলা খুব ভালো কাজ করেছে, আর ওর বাবাও খুব ভালো কাজ করেছে। হ্যাঁ, ওর বাবা ওই এই করছে, ওই মদ খাচ্ছে, প্রশাসনের লোকের সামনে একজনকে মারতে যাচ্ছে, এগুলো খুব ভদ্রতা না? হুম, কে ভদ্র আর অভদ্র আপনি প্রমাণ করতে বসেছেন একজন শিক্ষক হয়েছে। এরকম শিক্ষক তো আমার চোখেই পড়েনি, আজকেই দেখলাম মনে হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।